দেশের অন্যতম প্রধান শিল্প প্রতিষ্ঠান TATA গ্রুপ এবার ভারতে অ্যাপেলের আইফোন তৈরির কাজ শুরু করেছে। উল্লেখ্য যে অ্যাপেলের সিইও টিম কুক গত মাসে ভারত সফরে এসেছিলেন। ওই সময় তিনি মুম্বাইয়ের TATA সন্সের চেয়ারম্যান এস চন্দ্রশেখরনের সাথে বৈঠক করেন। মনে করা হচ্ছে, এই বৈঠকে ভারতে মেগা ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং প্ল্যান নিয়ে দুজনের মধ্যে দীর্ঘ আলোচনা হয়েছে। এদিকে একটি রিপোর্ট অনুসারে জানা গিয়েছে যে অ্যাপেল ভারতে আইফোন ফিফটিন সিরিজ তৈরি করতে TATA গ্রুপের সাথে হাত মিলিয়েছে। শুধু তাই নয়, অ্যাপেলের এই নতুন সিরিজের মেক ইন ইন্ডিয়া ফোনটি এই বছরের শেষে লঞ্চ হতে পারে। এর আগে ফক্সকন, পেগাট্রন এবং লাক্সশেয়ারের মতো সংস্থাগুলি ভারতে আইফোন অ্যাসেম্বল করেছে। তবে এবার TATA গ্রুপও এই দৌড়ে যোগ দিয়েছে। উল্লেখ্য যে TATA গ্রুপ উইস্ট্রনের ইন্ডিয়ার প্রোডাকশন লাইন অধিগ্রহণ করেছে। সেখানে আইফোন ফিফটিন সিরিজ অ্যাসেম্বল করা হবে। রিপোর্টে বলা হয়েছে, TATA গ্রুপ অ্যাপেলের দু হাজার তেইশ আইফোন মডেলের পাঁচ শতাংশ অ্যাসেম্বল করবে। উল্লেখ্য যে অ্যাপেল আগে জানিয়েছিল তারা চীনের ওপর নির্ভরতা কমাতে চায়, তাই চীনের বদলে ভারতকেই বেছে নিয়েছে সংস্থা। আর এর কারণ হলো ভারতে স্মার্টফোনের একটি বড় বাজার রয়েছে। এছাড়াও ভারত একটি টেকনোলজি হিসেবে আত্মপ্রকাশ করেছে। উইস্ট্রনের পরিকল্পনা। উল্লেখ্য যে উইস্ট্রন পুরোপুরি তাদের বেঙ্গালুরু প্ল্যান্ট থেকে বেরিয়ে আসবে কিনা এখনও তা স্পষ্ট নয়। সূত্র বলছে, ইলেকট্রনিক পণ্য তৈরি করা এই তাইওয়ানের কোম্পানি অ্যাপেলের কাছ থেকে পুরোপুরি বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং এখন তাদের মনোযোগ অন্য ব্যবসায় রয়েছে। মূলত ওই কোম্পানি ভারতে অ্যাপেল ছাড়া অন্যান্য পণ্যে তার সম্ভাবনা অন্বেষণ করবে। এদিকে অ্যাপেলের আইফোন তৈরিতে TATA গ্রুপের প্রবেশের বিষয়ে একটি সূত্র বলেছে যে কিছু নির্বাচিত TATA এক্সিকিউটিভ ইতিমধ্যেই উইস্ট্রনের কারখানায় কাজ করছেন। কাঙ্ক্ষিত এই প্রকল্পটি গ্রুপের চেয়ারম্যান এবং চন্দ্রশেখরন সহ উইস্ট্রন এবং অ্যাপেলের আধিকারিকদের দ্বারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। সূত্রের খবর, TATA ইতিমধ্যেই উইস্ট্রনের ফ্যাসিলিটিতে আইফোন তৈরি শুরু করেছে। গ্রুপের আধিকারিকরা এবং প্রতিনিধিরা অপারেশন, এইচআর এবং অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত রয়েছেন। তাদের প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। তেলেঙ্গানায় চার হাজার একশো ষোলো কোটি টাকা বিনিয়োগ করবে ফক্সকন। এদিকে অ্যাপেলের সাপ্লায়ার ফক্সকন তেলেঙ্গানায় প্রায় চার হাজার একশো ষোলো কোটি টাকা বিনিয়োগ করতে চলেছেন। শুধু তাই নয়, ফক্সকনের এই প্রথম প্রকল্পের ধাপে পঁচিশ হাজার কর্মসংস্থান হবে বলেও অনুমান করা হচ্ছে। তেলেঙ্গানার পৌর প্রশাসন এবং নগর উন্নয়ন মন্ত্রী কে টি রামারাও ঘোষণা করেছেন যে অ্যাপেলের পণ্য নির্মাণকারী ফক্সকন তেলেঙ্গানায় পাঁচশো মিলিয়ন ডলারে বিনিয়োগ করবে। পাশাপাশি ফক্সকনের প্লান্ট হায়দ্রাবাদের কাছে রাঙ্গারেড্ডি জেলার কোঙ্গার কালানে তৈরি হবে। দেশের অন্যতম প্রধান শিল্প প্রতিষ্ঠান TATA গ্রুপ এবার ভারতে অ্যাপেলের আইফোন তৈরির কাজ শুরু করেছে। উল্লেখ্য যে অ্যাপেলের সিইও টিম কুক গত মাসে ভারত সফরে এসেছিলেন। ওই সময় তিনি মুম্বাইয়ের TATA সন্সের চেয়ারম্যান এস চন্দ্রশেখরনের সাথে বৈঠক করেন। মনে করা হচ্ছে, এই বৈঠকে ভারতে মেগা ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং প্ল্যান নিয়ে দুজনের মধ্যে দীর্ঘ আলোচনা হয়েছে। এদিকে একটি রিপোর্ট অনুসারে জানা গিয়েছে যে অ্যাপেল ভারতে আইফোন ফিফটিন সিরিজ তৈরি করতে TATA গ্রুপের সাথে হাত মিলিয়েছে। শুধু তাই নয়, অ্যাপেলের এই নতুন সিরিজের মেক ইন ইন্ডিয়া ফোনটি এই বছরের শেষে লঞ্চ হতে পারে। এর আগে ফক্সকন, পেগাট্রন এবং লাক্সশেয়ারের মতো সংস্থাগুলি ভারতে আইফোন অ্যাসেম্বল করেছে। তবে এবার TATA গ্রুপও এই দৌড়ে যোগ দিয়েছে। উল্লেখ্য যে TATA গ্রুপ উইস্ট্রনের ইন্ডিয়া প্রোডাকশন লাইন অধিগ্রহণ করেছে। সেখানে আইফোন ফিফটিন সিরিজ অ্যাসেম্বল করা হবে। রিপোর্টে বলা হয়েছে, TATA গ্রুপ অ্যাপেলের দু হাজার তেইশ আইফোন মডেলের পাঁচ শতাংশ অ্যাসেম্বল করবে। উল্লেখ্য যে অ্যাপেল আগে জানিয়েছিল তারা চীনের ওপর নির্ভরতা কমাতে চায়, তাই চীনের বদলে ভারতকেই বেছে নিয়েছে সংস্থা। আর এর কারণ হলো ভারতে স্মার্টফোনের একটি বড় বাজার রয়েছে। এছাড়াও ভারত একটি টেকনোলজি হিসেবে আত্মপ্রকাশ করেছে। উইস্ট্রনের পরিকল্পনা। উল্লেখ্য যে উইস্ট্রন পুরোপুরি তাদের বেঙ্গালুরু প্ল্যান্ট থেকে বেরিয়ে আসবে কিনা এখনও তা স্পষ্ট নয়। সূত্র বলছে, ইলেকট্রনিক পণ্য তৈরি করা এই তাইওয়ানের কোম্পানি অ্যাপেলের কাছ থেকে পুরোপুরি বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং এখন তাদের মনোযোগ অন্য ব্যবসায় রয়েছে। মূলত ওই কোম্পানি ভারতে অ্যাপেল ছাড়া অন্যান্য পণ্যে তার সম্ভাবনা অন্বেষণ করবে। এদিকে অ্যাপেলের আইফোন তৈরিতে TATA গ্রুপের প্রবেশের বিষয়ে একটি সূত্র বলেছে যে কিছু নির্বাচিত TATA এক্সিকিউটিভ ইতিমধ্যেই উইস্ট্রনের কারখানায় কাজ করছেন। কাঙ্ক্ষিত এই প্রকল্পটি গ্রুপের চেয়ারম্যান এবং চন্দ্রশেখরন সহ উইস্ট্রন এবং অ্যাপেলের আধিকারিকদের দ্বারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। সূত্রের খবর, TATA ইতিমধ্যেই উইস্ট্রনের ফ্যাসিলিটিতে আইফোন তৈরি শুরু করেছে। গ্রুপের আধিকারিকরা এবং প্রতিনিধিরা অপারেশন, এইচআর এবং অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত রয়েছেন। তাদের প্রশিক্ষণও দেওয়া হচ্ছে। তেলেঙ্গানায় চার হাজার একশো ষোলো কোটি টাকা বিনিয়োগ করবে ফক্সকন। এদিকে অ্যাপেলের সাপ্লায়ার ফক্সকন তেলেঙ্গানায় প্রায় চার হাজার একশো ষোলো কোটি টাকা বিনিয়োগ করতে চলেছেন। শুধু তাই নয়, ফক্সকনের এই প্রথম প্রকল্পের ধাপে পঁচিশ হাজার কর্মসংস্থান হবে বলেও অনুমান করা হচ্ছে। তেলেঙ্গানার পৌর প্রশাসন এবং নগর উন্নয়ন মন্ত্রী কে টি রামারাও ঘোষণা করেছেন যে অ্যাপেলের পণ্য নির্মাণকারী ফক্সকন তেলেঙ্গানায় পাঁচশো মিলিয়ন ডলারে বিনিয়োগ করবে। পাশাপাশি ফক্সকনের প্লান্ট হায়দ্রাবাদের কাছে রাঙ্গারেড্ডি জেলার কোঙ্গার কালানে তৈরি হবে।